আপনার ছবিটি আজীবনের জন্য কীভাবে সেভ করবেন, তো এর জন্য আপনার মোবাইলের জিমেল যে অ্যাপটি আছে সেখানে চলে যাব। এখান থেকে উপরে ডান পাশে যে আপনার ছবিটি আছে মেনু, এখানে যাব। এখান থেকে আপনার যতগুলো জিমেল আছে সেগুলো এখানে দেখাবে। আপনি যেটাতে সেভ করতে চান সেই জিমেলটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে এখানে দেখেন মেনু অপশনে গেলে আপনি এখানেও ড্রাফট অপশন থেকেও সেভ করতে পারেন। তবে আমরা আজকে কম্পোজ মেইল এই অপশন থেকে আপনাদের দেখাবো। সো কম্পোজ মেইল অপশনে যাওয়ার পর এখানে ফ্রম আপনার যে জিমেল আইডিটা আছে দেখাচ্ছে, আর টুতে আপনি সেম আইডিটাই আপনি দিবেন, আপনার জিমেল আইডিটাই এখানে দিবেন। দেওয়ার পরে সাবজেক্ট লাইনে আপনি যেই ছবি বা ফাইল যেটা আপনি এখানে সেভ করতে চান সেটা একটা নাম দেবেন যেটা আপনি ভবিষ্যতে খুঁজে পান। সো আমি এখানে মাই তিনশো ইন্টু আশি পিক্সেলের যে ফটো বিভিন্ন অ্যাপ্লিকেশনে বা বিভিন্ন সময় অনেকে কাজে লাগে, সো এইখানে এইটা লিখে সার্চ করবো যাতে ভবিষ্যতে আমি এই নাম দিয়ে আমার এই ছবিগুলো পেয়ে যাই। বা আপনি আপনার নিজের ছবি হলে মাই ফটোতে দিতে পারেন। তারপরে অ্যাটাচ ফাইল অপশনে যাব, গেলে এখানে আমরা ছবিটা এখানে অ্যাটাচ করে নিয়ে আসব। নিয়ে আসার পর উপরে ডান পাশে দেখেন সেন্ড অপশন আছে, এখানে যাব। তো একটু ওয়েট করবেন, আপনার মেলটা ভালো নেটের স্পিড হলেই সাথে সাথেই এটা সেন্ড হয়ে যাবে। তারপর দেখেন আমার মোবাইলে অলরেডি একটা নোটিফিকেশন চলে এসেছে যে এটা মেলটা চলে এসেছে। সো আমি মেলটার উপরে ক্লিক করব, অথবা আপনি প্রাইমারি অপশনে গেলেও আপনার মেলটা পেয়ে যাবেন। সো এখানে যাওয়ার পর দেখেন মেলটা অলরেডি চলে এসেছে। দেখেন আমার মোবাইলে অলরেডি এখানে দেখাচ্ছে ডাউনলোড অপশন। সো আপনি ভবিষ্যতে এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। এখান থেকে আপনি যে কোনো কাজে এটা ব্যবহার করতে পারবেন। এছাড়া আপনি এটা আবার চাইলে অন্য কাউকে পাঠাতে পারবেন। এভাবে আপনি যদি আপনার মেইলে ছবিটা রেখে দেন, এটা সারা জীবন এভাবেই থাকবে যতদিন আপনার প্রয়োজন।